আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আমার প্রিয় নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণবাসী, আপনাদের সকলকে জানাচ্ছি ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তাক্বাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। কোরবানির ঈদ হচ্ছে ত্যাগের ঈদ। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক আমাদের সকলের জীবন। শুধু পশুকে কোরবানির মাধ্যমে নয়, বরং মনের পশুত্বকে কোরবানি দিয়ে আসুন আমরা আমাদের জীবনটাকে পরিশুদ্ধ করি। আমাদের জীবন থেকে যত ধরনের পাপাচার, অন্যায়, জুলুম, প্রতিহিংসা, মিথ্যা, সকল ধরনের অকল্যাণকে কোরবানি দেওয়ার মাধ্যমে আমরা ত্যাগের মহিমায় চিরভাস্বর হই। আমার প্রিয় নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণবাসীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবারও জানাচ্ছি ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক।